আজ সকালে চলে এসেছি ছাদ বাগানে পুদিনা পাতা নিতে। না না, কারি পাতা নয়, পুদিনা পাতা নিতে। এই যে যে কটা প্রয়োজন সে কটা নিয়ে নেব, খুব বেশি নেব না। কারণ হচ্ছে আজকে বানাবো গরমের স্পেশাল একটা ড্রিঙ্কস, যেটা খেলে মন তো ভালো হয়েই যায়, সেই সঙ্গে সঙ্গে শরীরও ভালো থাকে। এই দেখো, নিয়ে নিয়েছি চারটে লেবু। চারটেই লাগবে কি না জানি না, নিয়ে নিলাম তো আগে। এবার লেবুগুলোকে অর্ধেক করে কেটে আগে রেখে দিচ্ছি। এরপর এখানে নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে জিরে, গোটা জিরে, তার সঙ্গে বেশ অনেকটা এখানে 1 চামচ মতো গোটা গোলমরিচ আর 1 চামচ মতো বিট লবণ। এগুলোকে শুকনো খোলায় হালকা করে ভেজে গুঁড়ো করে নেব। তবে এইটা কিন্তু আমি এই পুরো গরমটাতেই লাগবে বলে একটু বেশি করে বানিয়ে রেখে দিচ্ছি। এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে 1-2 মাস আরামসে থেকে যায়, কোনো রকম নষ্ট হয় না। তাই পরিমাণটা অনেক বেশি লাগছে। এই দেখো, গুঁড়ো করে নিয়েছি। এইবার এর মধ্যে দেব হচ্ছে আরও কয়েকটা জিনিস। সেটা হলো এই যে এখানে নিয়ে নিয়েছি একটা ছোট ওই 5 টাকা দামের চাট মশলার প্যাকেট, পুরোটাই দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দেবো দুটো জলজিরার পাউচ, আর দেবো হচ্ছে গোটা দশেক হজমোলা। মোটামুটি যে কোনো ফ্লেভারের হজমোলা দিলেই চলবে। তবে হজমোলাটা দেওয়ার আগে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি খলের মধ্যে। গুঁড়ো করে নিয়ে সেটাকে ওর মধ্যে মিক্স করে দেবো। এই যে মশলাটা বানিয়ে রাখছি, ভাজা মশলাটা, এইটা কিন্তু দারুণ একটা টেস্ট আনে। আর শুধু আজকের যে ড্রিঙ্কসটা বানাবো তাতেই নয়, এরকম আরও 2-4 রকম ড্রিঙ্কসেও আনে। আর সেই সঙ্গে সঙ্গে আমি কিন্তু মাঝে মধ্যে এই মশলাটা রান্নাতেও ব্যবহার করি, এক কথায় সুপারব হয়। তো এই দেখো, মশলা তো রেডি। এবার একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিলেই হলো। আর এই মশলাটা যদি বানানো থাকে ঘরে, তাহলে কিন্তু এই ড্রিঙ্কসটা বানাতে সময় লাগবেই না বলতে গেলে, নিমেষে হয়ে যাবে। এই দেখো, এটা হয়ে গেল। এইবার আমি ওই খলের মধ্যে নিয়ে নিচ্ছি ওই যে পুদিনা পাতা তুললাম না উপর থেকে গিয়ে, সেই কয়েকটা পুদিনা পাতা নিয়ে নিচ্ছি। ওই ধরো গোটা 12-14টা মতো নিচ্ছি। এখানে আমি 3 গ্লাস মতো বানাবো আজকে ড্রিঙ্কসটা, তাই 12 থেকে 14টা মতো পাতা নিয়ে নিয়েছি। এই যে এবার এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা আইস কিউব। এইবার এটাকে হালকা করে একটু ক্রাশ করে নেবো। দেখো, আইস কিউবগুলোও ভেঙে গেল আর সেই সঙ্গে সঙ্গে পুদিনা পাতাটাও হালকা ক্রাশ হয়ে গেছে। আর এইদিকে আমি প্রায় 1 কাপ মতো চিনি গুঁড়ো করে নিলাম। চিনিটাও বেশি করে গুঁড়ো করে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিচ্ছি, কারণ মাঝে মাঝেই লাগবে। এবার এই যে দুটো ম্যাশন জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো 2 চামচ করে এর মধ্যে নিয়ে নিলাম চিনির গুঁড়ো আর একটা করে গোটা লেবুর রস দিয়ে দিচ্ছি দুটো গ্লাসে। যেহেতু কন্টেনারগুলো কিন্তু অনেক বড়, এক একটা প্রায় 400 ml করে। এরপরে দিয়ে দিলাম 1 চামচ করে ওই গুঁড়ো মশলা। আর এই যে প্লেন সোডা নিয়ে নিয়েছি, সোডাটা দিয়ে দিচ্ছি গ্লাসের প্রায় অর্ধেকটা করে ভরে ভরে। এরপরে বাকি অর্ধেকটা ভরবো হচ্ছে প্লেন ঠান্ডা চিল যে ওয়াটার রয়েছে তাতে। সোডাটাও কিন্তু খুব ঠান্ডা অবস্থায় নিয়েছি, যত ঠান্ডা থাকবে তত খেতে ভালো লাগবে। এরপরে এর উপরে দিয়ে দেবো একটা দুটো করে বড় বড় আইস কিউব। ব্যাস, এবার মিক্স করে নিলেই 2 মিনিটে রেডি হয়ে গেল একটা দারুণ টেস্টি আর সেই সঙ্গে সঙ্গে হেলদি ড্রিঙ্ক।
এই গরমের জন্য কিন্তু একেবারেই আদর্শ। আসলে সকাল সকাল কর্তাগিন্নি দুজনে মিলে গেছিলাম পুজো দিতে, তো ফিরেছি, বাইরে তো ভীষণ গরম। তাই কর্তামশাই বলল, গিন্নি আজকে আর চা নয়, একটু ঠান্ডা ঠান্ডা শরবত কিছু বানিয়ে দেবে। এদিকে ম্যাসেঞ্জারের ঢাকনা আটকে দুটো কাগজের স্ট্র দিয়ে দিলাম এর মধ্যে। আমিও বললাম চলো বানিয়ে দিই, সবই তো ঘরেই আছে, আর পুদিনা পাতা সে তো উপরে গাছেই পাওয়া যাবে। তাই দেখো নিমেষে বানিয়ে ফেললাম। এবার চলো কর্তামশাইয়ের রিয়াকশানটা একটু দেখে নিই কীরকম হলো। তবে এত তাড়াতাড়ি তার পছন্দ মতো একটা ড্রিঙ্কস বানিয়ে দেবো এটা হয়তো তারও ভাবনার বাইরে। মানে জাস্ট 5 থেকে 7 মিনিট লেগেছে জানো পুরোটা বানিয়ে উঠতে।
স্যার খেয়ে দেখুন, ভালো হয়েছে?
হেভি হয়েছে। কি দিয়েছে এর মধ্যে?
বলবো কেন, সিক্রেট।